হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়,
সরেয়,
সরেয়া,
সরেয়া,
রসই,
রস্যই,
দীর্ঘই,
দীর্ঘই,
রসৌ,
রস্যৌ,
দীর্ঘ,
দীর্ঘ,
রি,
রি,
এ,
এ,
ওই,
ওই,
ও,
ও,
ঔ।
ঔ।
বন্ধুরা, এখন আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন শিখব। স্বরেয়,
সরেয়,
স্বরেয়তে অজগর,
সরেয়তে অজগর,
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া,
সরেয়া,
সরেয়াতে আম,
সরেয়াতে আম,
আমটি আমি খাবো পেড়ে।
আমটি আমি খাবো পেড়ে।
রসই,
রসই,
রসইতে ইঁদুর,
রসইতে ইঁদুর,
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই,
দীর্ঘই,
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল,
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ,
রস্যৌ,
রসৌতে উট,
রস্যৌতে উট,
উট চলেছে মরুর দেশে।
উট চলেছে মরুর দিশে।
দীর্ঘ,
দীর্ঘ,
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি,
রি,
রিতে ঋষি,
রিতে ঋষি,
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ,
এ,
এতে এক্কা গাড়ি,
এতে একা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
ওই,
ওই,
ওইতে ঐরাবত,
ওইতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও,
ও,
ওতে ওল,
ওতে ওল,
ওল হয় মাটির তলে।
ওল হয় মাটির তলে।
ও,
ও,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ ছাড়ে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।